তারিখটা ছিল 6 ডিসেম্বর 1992। অযোধ্যার বুকে নেমে এসেছিল ধ্বংসের ধুলো। একটি ইতিহাস মুছে ফেলার চেষ্টা হয়েছিল, যা ভারতীয় রাজনীতি আর আবেগের মোড় ঘুরিয়ে দিয়েছিল। কিন্তু কে জানতো ঠিক 33 বছর পর 2025 সালে পশ্চিমবঙ্গের এক গ্রামীণ জনপদে সেই ইতিহাস আবার ফিরে আসবে। না, কোনো ধ্বংসলীলা নয়, এবার সৃষ্টির অঙ্গীকার। মুর্শিদাবাদের রেজিনগর, সেখানেই ভিত্তিপ্রস্তর স্থাপিত হলো এক নতুন স্বপ্নের, দ্বিতীয় বাবরি মসজিদ। কিন্তু কেন, হঠাৎ কেন অযোধ্যার আদলে মসজিদ তৈরির প্রয়োজন হলো বাংলায়? এর পিছনে কি শুধুই ধর্মীয় আবেগ, নাকি লুকিয়ে আছে গভীর কোনো রাজনৈতিক চাল? 300 কোটি টাকার এই প্রজেক্ট কি আসলেই বাস্তবায়িত হবে? আজকের ভিডিওতে আমরা জানবো এই পুরোপুরি ঘটনার আদ্যপ্রান্ত। মুর্শিদাবাদ একসময়ের বাংলার নবাবী রাজধানী। ইতিহাসের পরতে পরতে এখানে জড়িয়ে আছে নানা কাহিনী। কিন্তু সম্প্রতি এই জেলা খবরের শিরোনামে এসেছে এক অভূতপূর্ব ঘোষণার কারণে। ভরতপুরের বিতর্কিত বিধায়ক হুমায়ুন কবির ঘোষণা করেছেন, তিনি মুর্শিদাবাদে বাবরি মসজিদের আদলে হুবহু একটি মসজিদ তৈরি করবেন। দিনটি বেছে নেওয়া হয়েছিল খুবই সতর্কভাবে, 6 ডিসেম্বর, যেদিন অযোধ্যার বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল। ঠিক সেই দিনটিতেই রেজিনগরের মাটিতে পোতা হলো নতুন মসজিদের প্রথম ইট।
ভাইজান, এক পিস এটার দাম কত লিছে? 10 টাকা। 10 টাকা। বাহ ভাই, তোমার বাড়ি কোথায়? বাড়িটা ভাবদা। আপনার বাড়ি ভাই? ঝিগড়ি। ঝিগড়ি।
হাজার হাজার মানুষের স্লোগানে মুখরিত হলো আকাশ বাতাস। কিন্তু হুমায়ুন কবির শুধু মসজিদ বানিয়ে থামতে চান না, তিনি এমন এক নকশা বা ব্লুপ্রিন্ট সামনে এনেছেন যা দেখে অনেকেই অবাক। এখন প্রশ্ন হলো, কি থাকছে এই প্রজেক্টে? এটা কি শুধুই একটি নামাজের জায়গা? উত্তর না, পরিকল্পনা অনেক বিশাল। বিধায়ক হুমায়ুন কবিরের দাবি অনুযায়ী প্রায় 25 বিঘা জমির উপর গড়ে উঠবে এই বিশাল কমপ্লেক্স। প্রথমে থাকছে প্রতীকী বাবরি মসজিদ, যার গম্বুজ আর আর্কিটেকচার মনে করে দিবে পুরনো সেই স্থাপত্যকে। 2, আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে ধর্মীয় শিক্ষার পাশাপাশি চলবে বিজ্ঞান চর্চাও। 3, হাসপাতাল, সাধারণ মানুষের চিকিৎসার জন্য। 4, গেস্ট হাউস ও হেলিপ্যাড, ভিআইপি এবং দূর দূরান্ত থেকে আসা মেহমানদের জন্য। বাজেট ধরা হয়েছে প্রায় 300 কোটি টাকা। কিন্তু এত টাকা আসবে কোথায় থেকে? হুমায়ুন কবির সাফ জানিয়েছেন, কোনো সরকারি অনুদান নয়, এই মসজিদ তৈরি হবে সাধারণ মানুষের ঘাম ঝরানো পয়সায়, তাদের দানে। তিনি নাম দিয়েছেন গণতহবিল। কিন্তু এখানেই উঠছে ভুরকুচকানো প্রশ্ন, যেখানে বড় কাজের পিছনে থাকে বড় বিতর্ক। আর মুর্শিদাবাদের এই মসজিদ নিয়ে শুরু হয়েছে তুমুল রাজনৈতিক দড়ি টানাটানি। প্রথমেই ধাক্কা এসেছে খোদ নিজের দল থেকেই। তৃণমূল কংগ্রেস পরিষ্কার জানিয়ে দিয়েছে, তারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে দেবে না।
ধর্মীয় ভাবাবেগ কাজে লাগিয়ে রাজনীতি করার অভিযোগে হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। দলের শীর্ষ নেতৃত্ব মনে করেছেন ভোটের আগে এটি একটি সুপরিকল্পিত চাল। অন্যদিকে বিজেপি এবং hindu সংগঠনগুলো চুপ নেই। তাদের অভিযোগ এটি তুষণের রাজনীতি। পাল্টা হিসাবে তারাও মুর্শিদাবাদের রাম মন্দিরের আদলে মন্দির তৈরির ডাক দিয়েছে। অর্থাৎ অযোধ্যার সেই মন্দির মসজিদ বিতর্ক যেন এখন ট্রেনের টিকিট কেটে সোজা চলে এসেছে মুর্শিদাবাদে। দর্শক, একটু গভীরে ভাবা যাক, কেন 2025 বা 26-এর আগে এমন ঘোষণা? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মুর্শিদাবাদ হলো muslim সংখ্যাগরিষ্ঠ জেলা। এখানে কংগ্রেস এবং তৃণমূলের ভোট ব্যাংক নিয়ে লড়াই দীর্ঘদিনের। হুমায়ুন কবির, যিনি বরাবরই তার বিতর্কিত মন্তব্যের জন্য পরিচিত, তিনি কি চাইছেন ধর্মীয় আবেগকে পুঁজি করে নিজের আলাদা একটি গড় বা শক্তি তৈরি করতে, নাকি সত্যি এটি মানুষের দীর্ঘদিনের লালিত আবেগের প্রতিফলন? স্থানীয় অনেক মানুষ বলছেন বাবরি মসজিদ ধ্বংসের কষ্ট তারা ভোলেননি, তাই এই উদ্যোগকে তারা স্বাগত জানিয়েছেন। আবার অনেকেই বলছেন মসজিদ মন্দির না করে 300 কোটি টাকা দিয়ে কলকারখানা হলে বেকার যুবকদের চাকরি হতো। দ্বিমত আছে, তর্ক আছে, কিন্তু আগ্রহের কোনো কমতি নেই। মুর্শিদাবাদ সহ আশেপাশের আপামর জনগণের উৎসাহ উদ্দীপনা দেখে, আগ্রহ দেখে বোঝা গিয়েছে রাজনীতি নিয়ে তারা ভাবছে না, দল পার্টি নিয়ে তারা ভাবছে না, তাদের ধর্মীয় যে আবেগ, বাবরি মসজিদের যে আবেগ, সেটি প্রকাশ পেয়েছে এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন নিয়ে। মানুষ নির্দ্বিধায় যোগদান করেছে এই অনুষ্ঠানে। অনুষ্ঠানটি যে সাফল্যমণ্ডিত হয়েছে তা নিয়ে কোনো সংশয় নেই। আইন ব্যবস্থা ছিল খুব ভালো, নিরাপত্তার কোনো কমতি ছিল না, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। এখন ভবিষ্যতে বলবে রেজিনগরের বুকে সেই তিনটি গম্বুজ আবার মাথা তুলে দাঁড়াবে কি না। 300 কোটি টাকা জোগাড় করা এবং আইনি বা রাজনৈতিক বাধা পেরিয়ে এই কাজ শেষ করা, এ যেন এক হিমালয় জয়ের সমান চ্যালেঞ্জ। তবে একটা কথা ঠিক, হুমায়ুন কবির একটা ঢিল মেরেছেন শান্ত পুকুরে, যার ঢেউ এখন কলকাতা থেকে দিল্লি পর্যন্ত পৌঁছে গেছে। এটা কি শুধু একটি ইটের তৈরি ইমারত হতে যাচ্ছে, নাকি আগামী নির্বাচনের ট্রাম্প কার্ড? আপনার কি মনে হয়, মুর্শিদাবাদে বাবরি মসজিদের আদলে এই স্থাপনা কি সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা, নাকি রাজনৈতিক কোনো চাল, নাকি এটি কোনো বীজ বোনা হলো ভবিষ্যৎ সাম্প্রদায়িক দাঙ্গার? অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের যে কোনো পরামর্শ কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দেবেন। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকেই।